বদর ওহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথেই করছে আহ্বান, আমার গান তাদের পথেই করছে আহ্বান। বদর ওহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথেই করছে আহ্বান, আমার গান তাদের পথেই করছে আহ্বান। আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলোর রক্ত ঝরে? আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলোর রক্ত ঝরে? কে আছো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, কে আছো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, আল কোরআনের জন্য তোমার কাঁদে নাকি প্রাণ? বদর ওহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথেই করছে আহ্বান, আমার গান তাদের পথেই করছে আহ্বান। কোন কারণে মরছো ধুকে হায়রে মুসলমান, ওই শোনো আজ কোরআন তোমায় করছে আহ্বান। কোন কারণে মরছো ধুকে হায়রে মুসলমান, ওই শোনো আজ কোরআন তোমায় করছে আহ্বান। বীর খালিদের মতো তুমি ধরো জুলফিকার, বীর খালিদের মতো তুমি ধরো জুলফিকার, তোমার হাতে উড়বে আবার বিজয়ের নিশান। বদর ওহুদ।